সবাই একটা করে লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও। কে কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই সামনে থেকে চলে যাব নাকি? কেউ কমেন্ট করে না কেন? দেখে রেখে রেখে চলে যাচ্ছ, কমেন্ট করো। মাশাআল্লাহ 5টা, বাট কমেন্ট নাই। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক দাও। একটু ভালো মতো বসে থাকলে মনে হচ্ছে যে টপ ভালো হবে, বাট কমেন্ট করতে তো হবে। Anisur Rahman, hi, hello.
এমডি হ্যাঁ, জুমান কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কেউ কিছু মনে না করলে একটু করে কমেন্ট তো করবেন অবশ্যই, লাইকও দিয়ে দিবেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকে বলছেন? জুমানকে বলছেন মনে হয় মেবি। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, হাফিজুল ইসলাম বলতেছো পাখি তোমার ঠিকানাটা বলবা শোনা। আচ্ছা আচ্ছা, আমার ঠিকানাটা দিয়ে কি হবে? আমি লাইভে আছি এটাই তো অনেক কিছু, তাই না? ঠিকানা দিয়ে কি হবে? আচ্ছা, সবাই একটু করে লাইক করব, একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। বেশি বেশি কমেন্ট করব। Thank you so much, একজন লাইক দিয়েছে। Thank you so much, দুইজন কম লাইক করেছে। প্লিজ একটু বেশি বেশি কমেন্ট করেন। টপ ভালো ছিল মাশাআল্লাহ, বাট টপ কমে গেল। Mohammad Faruk hi hello. MD Hafizul Islam বলছে ময়না পাখি ঠিকানা বললে কি হয়? আমার হোম ডিস্ট্রিক্ট অনেক দূর, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটা আগে বলেন। আমার হোম ডিস্ট্রিক্ট ঈশ্বরদী, পাবনা। টপ এত কমে গেল, ইস, প্রথমে টপটা অনেক ভালো ছিল। ওহো।
মাশাআল্লাহ, টপ 23। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> এত কাছে ফোনটা রাখছি, আমাকে ফেস এত মোটা লাগছে। আচ্ছা, আমার জেলা হচ্ছে পিরোজপুর। তোমার কি হাজবেন্ড আছে সোনা পাখি? আমার হাজবেন্ড না, আমার বেবিও আছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমার একটা বাচ্চাও আছে, শুধু হাজবেন্ড না। পিরোজপুর, পিরোজপুর তো অনেক দূর, আমাদের জেলা থেকে অনেক দূর পিরোজপুর। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। আরে পরিচিতরা কই তোমরা সবাই আসো, কমেন্ট করো। আমার পরিচিত যারা তারা কি সবাই ঘুমাইতেছে? ঘুমাও নাকি তোমরা? কমেন্ট করো, আমি হঠাৎ করে লাইভে চলে আসছি। অটোমেটিকলি আপনারা কমেন্ট করতেছে না, রাগ করে আমার হেডফোনটাও পড়ে যাচ্ছে, কন্ট্রোলে রাখতে পারি না।
একজনই কমেন্ট করে, আর কেউ কমেন্ট করে না কেন? এই চারজন, পাঁচজন, ছয়জন দেখতেছে, কমেন্ট করেন না কেন? সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। ঘুম ধরে গেল। সবাই লাইনে থাকো, আমি বসে বসে একা একা ইয়ে করি, কাজ করি, কি আর করার।